আলাইকুম। আজকে আমার বাগানে বেশি গাছ নেই, মেহেদি গাছ নেই, অ্যালোভেরা গাছ নেই। দুইটা অ্যালোভেরা গাছ ছিল, একটা অ্যালোভেরা গাছের ভিতরে হচ্ছে পেঁপে গাছ ছিল, সেগুলোও নেই। তাই আজকে আমাদের বাগানটা খালি খালি লাগতেছে, ফাঁকা ফাঁকা লাগতেছে। আর হচ্ছে এখানে আমার সব গাছ ঠিকঠাক আছে, আমার চারটা গাছ ঠিকঠাক আছে, কিন্তু একটা গাছের হচ্ছে সমস্যা হয়েছে। একটা গাছকে আমি পানি দিচ্ছি, তো যত্ন করছি, আমি জানি না কেন মারা যাচ্ছে এই গাছটা, মারা যাচ্ছে। কিন্তু ওই কথাটা হচ্ছিল যে এতদিন বৃষ্টি হয়েছে তাই নাকি মারা যাচ্ছে, নাকি অনেক দিন হয়েছে মারা যাচ্ছে, আর হচ্ছে রোদ উঠেছে, রোদ উঠেনি তার জন্য কি মারা যাচ্ছে, এটার ব্যাপারে আমি তো কিছু জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে জানাবেন। তো এই দেখেন আমার সব গাছ ঠিকঠাক আছে, কিন্তু এই গাছটাই সমস্যা, কিন্তু সব গাছই একদম ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। আর ওই পাশে কিচিরমিচির করছিল হচ্ছে পাখিরা, একদম খুব সুন্দর আওয়াজ, তাই না? তো ওরা তো উড়াউড়ি করতেছিল, তাই আর আপনাদের দেখাতে পারলাম না। আর হচ্ছে আমাদের বাসার পাশেই একটা গাছে পাখিরা বাসা বেঁধেছে, ওরা ওখানেই থাকে, ওখানেই কিচিরমিচির করে সব সময়, ওই এক জায়গায় কিচিরমিচির থাকাথাকি ওই করে। আমার আবার পাখিদের খাবার দিতে খুবই পছন্দ, বুঝেছেন? আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।